হ্যাঁ, আছে, কিন্তু সচরাচর এগুলো আপনারা বয়স পরে উঠে যাচ্ছে। আমি একদিন টান দিয়েছিলাম একটা সুরের মধ্যে, আমি তোমায় নিতে আসি না, দেখা দাও হে জীবন।
হয় আমি তোমায় নিতে আসি না,
দেখা দাও হে জীবন। আর এখন যত ডং নাঙ্গর গান, তোমায় নিতে আসি না, দেখা দাও হে জীবন। ওরে দেখা দিয়া আমার প্রাণটি রাখো, একবার জন্মের মতো দেখে যাই
হরে। দেখা দিয়া
একদিন অক্রূরের রথে দেখা হলো রে পথে, সেই অবধি আর দেখা নাই কানাই তোমারি সাথে।
সাথে।
হরে সেই অবধি ব্রজের পথে গুণের ভাই বলে কে বেড়ায় রে।
সেই অবধি
ব্রজের গুণের ভাই হরে সেই অবধি ব্রজের পথে গুণের ভাই বলে কে বেড়ায়।
সেই অবধি ব্রজের পথে
ওরে সেই অবধি ব্রজের পথে ভাই বলে কে বেড়ায়।
ওরে সেই অবধি ব্রজের
ওরে সেই অবধি ব্রজের
হরি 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 হরি
ক্ষমা করবেন, এটা পালার মধ্যে, এটা বৃন্দাবন লীলার একটা গান, হঠাৎ আমার পুরানো গানটা মনে পড়ছে। এটা আমাদের গৌর লীলার মধ্যে নয়, তবু আমি উৎসাহে গানটা করেছি। এই যে বাজনাটা বাজালে কে শিখাচ্ছে তোকে? তোর বাবা?
আমার বাবা শিখাচ্ছেন এই বাজনা।
এত সুন্দর এই পদগুলো কি ছিল? তাই আজকে যাই হোক, অত্যন্ত ভালো লেগেছে আপনাদের সবাইকে পেয়ে। আজকে আমার গৌরহরিকে দেখে নদিয়ার নাগরিক কি বলছে? গৌর যদি হইত গলার মালা, গৌর যদি
হইত গলার
মালা নাগরি,
গৌর যদি হইত গলার মালা,
হয় আমার গৌর যদি হইত গলার মালা গো নাগরি, গৌর যদি হইত গলার মালা,
ওই আমার গৌর যদি হইত গলার মালা গো নাগরি, গৌর যদি হইত গলার মালা।
আমরা এমনিতে ঘুমাই কয়টায়? অন্তত ওকে রাত 12টা, এখন তো 11টা বাজছে, ভক্তদের তাড়াহুড়া লেগে গেছে। হরিনাম কীর্তনে রাত পুষিয়ে যান। কালকে যদি আপনার শরীরে কিছু করে আমাকে বলবেন, কারণ ভগবানের নামে যদি দেহ থাকে কিছু হবে না। আমরা তো 3 মাস দাদা বাইর হয়েছি, আমরা একমাত্র গুরুকে স্মরণ করে ফুল করতাল নিয়ে বাইর হয়ে গিয়েছি। তুমি জানো প্রভু। আস্তে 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 এই গৌরাঙ্গের কথা শুনুন, যারা শুনবেন না ধীরে ধীরে উঠে যাবেন, কথা বলবেন না। আর কারণ অনেক ভক্তরা এটা শোনার জন্য বসে আছে। গৌর যদি হইত গলার মালা,
গৌর যদি হইত গলার মালা।
একজন নাগরী বলছে, গৌর যদি হইতো গলার মালা। কি গো মা বোনেরা, আপনাদের মনে কোনো বাসনা আছে কোনোদিন যে গৌরকে মালা করবেন? দেখি যাদের বাসনা আছে একবার হাতটা উপরে তুলুন, প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। দেখি, ও বাবা রে, কারো যেমন এমন একটা ইচ্ছা নয়। সোনার নেকলেস কারা পরবেন হাতটা তুলুন। কি কোনদিন বলেননি স্বামীর কাছে কেউ?
আহা,
কি গো, গৌরকেও মালা করবে না, সোনার চেনও পরবে না, দেখুন কি পরবে মালা?
আহা,
মাতিও না, মাতিও না, তোমরা আবার কিতা মাত? দুইটা কয়েকদিন পরে কান হইছ না কিতা? গৌরকে মালা করলে কি হবে জানেন? সোনার নেকলেস পরে মারা যাবেন, মেয়ে শ্বশুর বাড়ি থেকে খান্দি খান্দি আইব, আইয়া চাইব মার গলার দিকে একবার আর বদনের দিকে একবার। বাইরে ডাকি ডাকি কইব, বর্দারে সোনার চেনটা শ্মশানও দিস না, মার চিন হিসাবে আমি রাখবো। আর গলার যদি তুলসীর মালা থাকে, অনেকে বলে মিথ্যা কথা বলা যায় না, আসলে এরা শাস্ত্রগ্রন্থ খুলে বলে না, মন গড়া কথা বলে। তুলসীর মালা গলে দেওয়া মিথ্যা কথা বলা নয়। কোন জীবনে মিথ্যা কথা ছাড়বে না, তুলসীর মালা পরবেন।
বিনা তুলসী প্রভু এখন নাহি মানে। প্রভু বলছেন, আজকে মনে করেন মিরপুরে আমার কারোর সঙ্গে পরিচয় নেই, আমার বাড়িটার সঙ্গে পরিচয়। তো মিরপুরের খুব ভালো একজন মানুষের সঙ্গে আমার পরিচয় করার দরকার। তখন আমি কি করবো? দীপঙ্কর, প্রদীপ বা ওই ভাই সবকে ডেকে, ওই মানুষটাকে চিননি? বলে আমাদের পাশের বাড়ি, বলে আমাকে একটু সঙ্গে করে নিয়ে যাও। সে গিয়ে অনুরোধ করবে, উনি আমার ভাই। তুলসীটাও তেমন। আমরা আরতিতে কি গান করি? নম নম তুলসী কৃষ্ণ, নম নম। আমি রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
যে তোমার, এই দেখুন পদেই তো বলছে, যে তোমার শরণ লয় তারও বাঞ্ছা পূর্ণ হয়।
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করি কর তারে বৃন্দাবন ভাসী।
কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
এই মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
এই মনের বিলাস বিলাস কুঞ্জে দিও।
আর যদি আসি মিরপুরে, আমার ভাইদেরকে বলছি, আপনারা থাকবেন তো? যদি বেঁচে থাকি 12টায়, আপনারা থাকবেন কি? যদি আপনারা 12টায় থাকেন, দীপঙ্কর, যদি আর গুরু কৃপায় কোনোদিন আসি, আমি আসবো এমন কথা বলি না, তোমরা যাকে মনে করো আনো কীর্তনিয়া, আরো বিজ্ঞ বিজ্ঞ কীর্তনিয়াগণ আছেন, আমার আশা পূর্ণ হয়েছে, তোমাদের সঙ্গে আমার ভালোবাসা চিরদিন থাকবে। কীর্তনে আসি বা না আসি, এই এলাকার ভালোবাসা আমার সারা জীবন থাকবে। আরো বিজ্ঞ বিজ্ঞ কীর্তনিয়াগণকে এনে আপনারা মধুর হরি কথা শুনুন। যে কথা শুনিলে গ্রামের জীবের মঙ্গল হয়, যে কথা শুনিলে ছোট্ট শিশুরা কৃষ্ণ ভক্তি জানে, এটা আমার প্রার্থনা। এই যে আমরা গান করি, এই মনের অভিলাষ, বিলাস কুঞ্জে দিও বাস। বিলাস কুঞ্জ কি বলতে পারবেন? এটা স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি। আমরা যে এই যে গানগুলো শুনি, এটা বহিরঙ্গ কীর্তন, এখানে কিন্তু আস্বাদনে কিছু পাওয়ার নয়, এটা বহিরঙ্গ কীর্তন। আর অন্তরঙ্গ কীর্তন রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভু গম্ভীরায় করেছিলেন। আপনাদের মতো শ্রোতা যদি মন দিয়ে শোনেন, তো দুটি কথা বলা যাবে। এই মনের অভিলাষ, বিলাস কুঞ্জটা কি মা? দেখি গো, বলতে পারবেন?
বিলাসকুঞ্জ হলো বিবাহের পর স্বামী স্ত্রীকে যে ফুলশয্যায় দেওয়া হয়, এই বিলাসকুঞ্জে আর কেউ ঢুকার অধিকার আছে? এখানে কি করেন? এই গানগুলো করলে অনেকে বলবে পাগল নাকি। মাতিও না, মাতিও না, এটা গভীরের গান, আমার সময়ও শেষ হয়ে আসছে, একটু সময় বাকি আছে। বিলাসকুঞ্জে দিও বাস। এখানে এই কথাটা আপনারা যার যার গুরুর কাছ থেকে ধরে নেবেন। বিলাসকুঞ্জে যেতে হলে বিলাসকুঞ্জ রাধা গোবিন্দের, এই বিলাসকুঞ্জে যেতে হলে আগে সখীরূপা ভক্তি হতে হবে।
আহা,
মরম সখী হলে যেতে পারবে। আর কি বলছেন? এই নিবেদন দর
অনুগত কর, এই নিবেদন সখী অনুগত কর।
আর কি বলছেন? কুঞ্জ সেবা দিয়া মোরে তা কি বাজার দাসী,
কুঞ্জ ভাদিয়া মরে কর নিজ দাসী।
কুঞ্জ সেবা। এই গান শোনার মানুষ খুব কম দাদা, এই জন্য আমরা আসর রাখার জন্য কিছু কিছু কীর্তনিয়ারা বিভিন্ন গান গায়, কারণ এগুলো আসল কথা। এগুলো আসল কথা শুনতে হলে রাত 12টার সময় চতুর্দিকে বেড়া দিয়ে আপনারা বসে যাবেন, কীর্তন শুনবেন। এটা হচ্ছে বিলাসকুঞ্জের কথা। যে তুলসীর মালা গলে দিলে মিথ্যা কথা বলা যায় না, একটা ভুল। অর্থাৎ তুলসীর মালা গলে দেওয়া হচ্ছে, তুলসীকে ধারণ করে বলা হয়, ওগো তুলসী দেবী, তুমি একদিন আমাকে ধীরে ধীরে কৃষ্ণের পাশে নিয়ে যেও।
হরি।
আর সেই মালা পড়লে জীবনে গোবিন্দের প্রিয় হওয়া যায়। গৌর যদি হইত গলার মালা,
গৌর যদি হইতো গলার মালা গো নাগরী, গৌর যদি হইতো গলার মালা,
তারে যত্ন করিয়া হার বানাইয়া
ওরে যতন করিয়া হার বানাইয়া,
গলেতে পরিতাম না গো নাগরী, গৌর যদি হইত গলার মালা,
পরিতাম না গো নাগরী।
গৌর যদি গলার মালা
হইতো মালা হইতো, গৌর যদি গলার মালা হইতো, গৌর যদি গলার,
গৌর যদি হইতো পাখি গো নাগরী, গৌর যদি হইতো প্রাণ পাখি,
আমার গৌর যদি হইতো প্রাণ পাখি গো নাগরি, গৌর যদি হইতো প্রাণ পাখি,
আমার গৌর যদি হইতো প্রাণ পাখি গো নাগরী, গৌর যদি হইতো প্রাণ পাখি,
আমার গৌর যদি হইতো প্রাণ পাখি গো নাগরি, গৌর যদি হইতো প্রাণ পাখি,
তার হৃদয় পিঞ্জরে রাখিতাম সাদরে,
রাখিতাম সাদরে,
হৃদয় পিঞ্জরে রাখিতাম সাদরে,
হৃদয় পিঞ্জরে রাখিতাম সাদরে,
দেখিয়া জুড়াইত আঁখি গো নাগরী, গৌর যদি হইতো প্রাণ পাখি,
দেখিয়া জুড়াইত আঁখি গো নাগরি, গৌর যদি হইতো প্রাণ পাখি,
গৌর যদি পিঞ্জিরার পাখি হইতো,
গৌর যদি পিঞ্জিরার পাখি গো হইতো,
গৌর যদি পিঞ্জিরার পাখি গো হইতো,
গৌর যদি পিঞ্জিরার পাখি গো হইতো,
ওই যে নিজে বসিয়া নাম শুনাইতো, গৌর যদি পিঞ্জিরার পাখি হইতো। হরিবল হরিবল হরিবল,
উলুধ্বনি উলুধ্বনি হরিবল হরিবল উলুধ্বনি,
পাখি হইয়া নাম শুনাইতো, গৌর যদি পিঞ্জিরার পাখি হইতো,
পাখি হইয়া নাম শুনাইতো,
গৌর যদি পিঞ্জিরার পাখি হইতো।
পাখি হইয়া নাম শুনাইতো, পাখি হইয়া নাম শুনাইতো।
আপনারা কেউ তাড়াহুড়া করবেন না, এটা কিছু নয়। মেঘাচ্ছন্ন দিন কবু নহে দুর্দিন, ভয় পাচ্ছেন কেন? কৃষ্ণ কথাবিহীন সেই দিন দুর্দিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সবাই রাধে রাধে সবাই গাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।